কাছে নেওয়া যায়, মানুষকে ভালোবাসা যায়, আল্লাহকে ভয় করা যায়, আল্লাহর প্রতি আল্লাহর কাছে ভয়ে চোখ দিয়ে পানি বাহির করা যায়, যেই বিদ্যায় মানুষকে সালাম দিয়ে বিনয়ের সাথে কথা বলা, চলাফেরা করা যায়, সেই বিদ্যা আমাদেরকে অর্জন করতে হবে। এখন তো কোনো কিছু বলা হয় না, কোনো কিছু করাও হয় না, দলীয় দাপট খুব সমস্যা। তো দল করিয়েন না, দল মানে গিবত। ও অমুক চেয়ারম্যান ভালো না, অমুক মেম্বার ভালো না, অমুক এই অমুক ওই, এই গিবত না করলে দল চলে না। আপনি দল করে ক্ষমতা দেখিয়ে একজনকে মারছেন, আপনি জানেন পৃথিবীতে বড় পাপ হচ্ছে দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে। একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত, আর একটা হচ্ছে মানুষের সাথে জড়িত। আল্লাহর সাথে যেগুলো জড়িত পাপ সেগুলো সহজেই ক্ষমা হয়, কিন্তু মানুষের সাথে যেগুলো জড়িত পাপ সেগুলো আল্লাহ ক্ষমা করে না। ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা চেয়ে যদি আল্লাহর কাছে যাইতে পারেন তাহলে আল্লাহ ক্ষমা করবে, অন্যথা ক্ষমা করবে না। এটা হচ্ছে মানুষের সাথে জড়িত পাপ। তো পৃথিবীতে যারা ক্ষমতা দেখিয়ে চলে আল্লাহ এদেরকে মেরে দিয়েছেন, কোনো সমস্যা হয়নি। যারাই ক্ষমতা দেখিয়েছে তাদেরকে মেরে দিয়েছেন। মেরে দিয়েছেন ফেরাউনকে, পানিতে অসহায় করে ডুবে মেরে দিয়েছেন, কোনো সমস্যা হয়নি। মেরে দিয়েছেন নমরুদকে, জুতার বাড়িতে পিঠে থেকে উঠাই করে দিয়েছেন, কোনো সমস্যা হয়নি। মেরে দিয়েছেন শক্তিশালী আদ সামুদ জাতিকে, এত শক্তিশালী জাতি, তারপরও মেরে দিয়েছেন, কোনো সমস্যা হয়নি। আল্লাহ এই ভয় করে না যে আমি কাউকে মারার পরে তারা আমার বিচার করবে, এই ভয় আল্লাহ করে না। এর নাম হলো ক্ষমতা। বিচারের মাঠে আপনি এক পায়ে দাঁড়িয়ে থাকুন, বিচার হবেই। জীবন তো মাত্র ষাট থেকে সত্তর বছরের, একদিন চলে যেতেই হবে, এ কথাই ঠিক। আপনি যখন মারা যাবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার দেহে পচন ধরবে, কেউ আর আপনার দিকে সোজা মুখে তাকাবে না, সবাই নাকে কাপড় দিকে আপনার দিকে তাকাবে। আপনি এই চিন্তা করেন না মরার পরে শুধু জান্নাতই চিরস্থায়ী, জাহান্নামও চিরস্থায়ী, ওখানেও মানুষ গেলে মরেও না বাঁচেও না। আপনি একটু নিজেকে ভাবুন, আপনি কোথায় থেকে জন্মগ্রহণ করেছেন। আপনি পৃথিবীতে আসছেন শুধু খাওয়া, পায়খানা আর ঘুমানোর জন্য নয়। একটু ভাবুন আল্লাহর নিয়ামত নিয়ে কি রয়েছে আল্লাহ পৃথিবীতে, এইটুকু নিয়ে একটা ভাবুন। আল্লাহ বলতেছে আমি পৃথিবীর মানুষের জন্য কত দৃষ্টান্ত পেশ করলাম, মানুষ কই একটু তো ভাবে না, একটু তো ভাবে না। আমি কোথায় থেকে সৃষ্টি হয়েছি মানুষ তো কই একটুও ভাবে না। আমি কোথায় ছিলাম মানুষ তো একটুও ভাবে না। এই যে একটা ঘাস জমিতে জন্মায়, ছাগলে খায়, গরুয়ে খায়, জীবিকা আরোহ নির্বাহন করে, এটা কোথায় থেকে আসে মানুষ তো একটুও চিন্তা করে না। একটা বীজ যখন বপন করে বীজ থেকে কত ফসল চলে আসে, কই মানুষ তো একটু চিন্তা করে না। মানুষকে চিন্তা করা উচিত। সম্মানিত উপস্থিতি, এই অবস্থায় মারা যায় তাহলে তওবা বিহীন, তাহলে জাহান্নামে যেতে হবে, এ কথাই ঠিক। আল্লাহ আমাদেরকে সঠিক দিন বুঝে আমল করার তৌফিক দান করুক। সকল বলে আল্লাহুম্মা আমিন।